আমার মনে হচ্ছে বেশি শক্ত হয়ে যাবে, বেশি শক্ত হলে সবাইও খাবে।
কি কি দিছেন পিসি ওর মধ্যে?
হ্যাঁ,
ওই গোলাটা করছেন কি কি দিয়ে? তালের বড়া তো হচ্ছে,
চাল দিয়ে আর গুঁড়ো দিয়ে চিনি দিয়ে।
চিনি দিছেন, গুড় দেননি তো, তাই না?
হ্যাঁ, না, গুড় দিয়ে করি না। এই
জাল বেশি হয়ে গেছে নাকি পিসি?
জালই তো বেশি হয়ে গেল, খড়িখান তুলবো কেমন?
একটা তুলে ফেলেন না হয়, একটা তুলে ফেলেন না হয়।
হ্যাঁ, তুলতে পারছে না, খড়িখানের ভিতরে হয়ে তো।
পাটকাঠি দিয়ে নাড়া দিলে কি হয়?
পাটকাঠি দিয়ে উল্টে নিয়ে যায়, আর খুন্তি খুন্তি দিয়ে উল্টে, ঝাঁঝরা হলে এবার ঝাঁঝরা দিয়ে উল্টেই তুলে ফেলাই নিয়ে যায়। এ তো ঝাঁঝরা নেই, হাতা থাকলে পরে ভালো হয়। পাটকাঠি দিয়ে একটা একটা করে করে উল্টে উল্টে দিতে হয়। শালার এই খড়িখান ধরল তো এইরকম ধরা।
একটা ঝাঁঝরা হাতা দরকার, তাই না?
হুম,
আচ্ছা ঠিক আছে, এদিনকে ঝাঁঝরা হাতা কিনে আনবো না, বাজারে যদি যাই ঝাঁঝরা হাতা কিনে আন দেবো না।
তোমাকে তো আছে, তোমাকে তো এত নিরামিষ নেই,
হ্যাঁ, হাতে লাগছে মনে হয় না?
হাতেই তো লাগছে। এই খড়িখানা জবর বেকায়দা হয়ে গেল।
জাল একটু কম করে দেন, ছড়াই দেন না, এবার ঠিক আছে।
এই এইবার ঠিক হবে না। এই খড়িখানা এখন এই করে দিছে, এখন ঠিক হবে না।
সেদিনকে গুড় দিয়ে বড়া বোধহয় ও খাইনি, তাই না?
সেদিনকে গুড় দিয়ে বড়া খাইনি, কালকে খাইছে, কালকে ভালোই খাইছে।
কতি পারলে না যে গুড়ির, দেখো গুড়ির স্বাদ কি।
এই মারামারি বাদ, পরে আগে।
তাহলে আর কয়টা ভাজতাম, অন্ধকার হয়ে গেল। এই জায়গা নেই লাইট, না
এখানে একটা লাইটের ব্যবস্থা করার দরকার।
লাইট মাইট নেই, তাই সকাল সকাল তাই কি হবেন তার ঠিক না। দুধ জল দেবো
দুধ কতটুকু দিচ্ছে আজকে?
Half KG.
হুম, আচ্ছা ঠিক আছে।